আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। একটা কথা যে আপনাদের সরকার থেকে জাস্ট আনলিমিটেড 2 দিনের জন্য আনলিমিটেড এমবি দিতেছে গ্রামীণ সিমে।
সো যত খুশি তত ইউজ করেন, আনলিমিটেড। আপনারা ইউজ করবেন কিভাবে সেটা আজকে দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। ঠিক আছে, আমি গ্রামীণে চলে যাচ্ছি, গ্রামীণ চলে যাচ্ছি। আমার কিন্তু কোনো এমবি নাই, আমি কিন্তু গ্রামীণ সিম দিয়ে ইউজ করতেছি। দেখেন আমার 0 এমবি 0 মিনিট সব কিছু দেখাচ্ছে। ঠিক আছে, আমার প্রোফাইল সব কিছু এখানে ক্লিক করলে কাজ দেখেন এখানে ইন্টারনেট সব কিছু, আমার কিন্তু 0 এমবি। ঠিক আছে, লোড নিতেছে না কারণ আমি ঘরের ভিতরে এই যে লোড নিতেছে, দেখেন 0 এমবি সব কিছু কিন্তু রয়েছে। এখন আমি দেখেন গ্রামীণে কিন্তু আমার গ্রামীণের সিমে কিন্তু কানেক্ট করা আছে। ঠিক আছে, আমার এমবি কিন্তু চলতেছে। আমরা যদি ইউটিউবে চলে যাই সেক্ষেত্রে দেখেন এই যে শর্ট মোড সব কিছুই কিন্তু এ টু জেড চলতেছে। সো আপনাদের যদি বিশ্বাস না হয় ভাই, কিছু করার নেই, আপনারা এক কাজ করেন, একটু গ্রামীণ সিমে যে সিমে আপনার এমবি নাই সেই সিমের আর নেটটা চালু করে দিয়ে, গ্রামীণ সিমের নেটটা চালু করে দিয়ে আপনি ইউটিউব ফেসবুক যেখানে খুশি ঢুকার পরে দেখবেন যে 2 দিনের জন্য কিন্তু আনলিমিটেড এমবি দিয়ে গেছে। অবশ্যই অবশ্যই ভিডিওটা দ্রুত শেয়ার করেন, শেয়ার না করলে কিন্তু অন্য কেউ ব্যবহার করতে পারবেন না, 2 দিন পরে কিন্তু কেউ ব্যবহার করতে পারবেন না। সো 2, 9 এবং 10 তারিখ যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দেন আর ভিডিওটা লাইক করে দেন। যদি আপনি চালাতে পারেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখেন কিভাবে চলতেছে, সব কিছু কিন্তু চালাতে পারবেন। ঠিক আছে, সো ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার তো অবশ্যই করবেন, শেয়ারটা করে দেন। ওকে।